জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম। সত্যানুসরণ পাঠ করছি, অহং এবং অহংকার। ঠাকুর বলেছেন, অহংকে যত দূরে রাখবে তোমার জ্ঞানের পাল্লা বা দর্শনের পাল্লার তত বিস্তার হবে। যদি শিক্ষা দিতে চাও তবে কখনোই শিক্ষক হতে চেও না। আমি শিক্ষক, এই অহংকারই কাউকে শিখতে দেয় না। তুমি সোহংই বলো আর ব্রহ্মাস্মিই বলো, কিন্তু ভক্তি অবলম্বন করো, তবেই সেই ভাব তোমাকে অবলম্বন করবে, নতুবা কিছুতেই কিছু হবে না। অহংকার যেখানে যত পাতলা, ভক্তির স্থান সেখানে তত বেশি। আগে নিরহংকার হতে চেষ্টা করো, পরে সোহাংই বলো, নচেত সোহাং তোমাকে আরও অধপাতে নিয়ে যেতে পারে। ঠাকুর এখানে দুটি বেদান্তের মহাবাক্য নিয়ে বলেছেন। বেদান্তের দর্শন অনুযায়ী আমরা প্রত্যেকে ব্রহ্মের সাথে এক, আর আমরা প্রত্যেকেই শুদ্ধ আত্মা, যা মৃত্যু বা জন্ম হয় না, আর এটা অনন্ত, আর এটা সব কিছুর মধ্যেই বিদ্যমান। তাহলে এই কথাগুলো যখন আমরা বলি, তাহলে আমাদের দেখতে হচ্ছে যে আমাদের তাহলে বেদান্ত বা উপনিষদ থেকে পড়ে বা মুখস্থ করে যখন অন্যকে আমরা বলি, তখন কিন্তু আমাদের এটা এই জ্ঞানের মানে প্রকৃত জ্ঞানের কিন্তু আমাদের বহির্প্রকাশ কিন্তু হয় না। তার পরিবর্তে আমাদের কি হয়? তার পরিবর্তে আমাদের অহংকার হয়। কেন পড়ে বললে পরে তো আমাদের একটা মনে হয় না আমরা বলছি, একটা নিজের মধ্যে একটা কীরকম একটা নিজেরাই নিজের একটা গর্বিত বোধ করি, হ্যাঁ, কিন্তু সেটা ঠিক নয়। ওটা তো আমাদের প্রকৃত জ্ঞান হলো না, বা আমরা সেটা জ্ঞানের কথা বলতে পারলাম না, সেখানে আমাদের কিন্তু সেটা অহংকারই হয়। তাহলে এই অহংকারটাকে তাহলে আমাদের কি করে দূর করা যায়?
তখন তাহলে আমরা কি করব? আমরা ব্রহ্মজ্ঞানের জন্য আমরা কি করব? নিজেরাই তপস্যা করব, সাধনা করব। এই তপস্যা বা সাধনার মধ্য দিয়েই আমরা আমাদের অহংকার নাশ বা প্রত্যক্ষ করে দেখব যে এটা সত্যি সত্যি এটা ঠিক আমাদের অহংকার নাশ হলো কি না। যতক্ষণ পর্যন্ত এটা আমরা প্রত্যক্ষ না করতে পারবো যে এটা আমাদের অহংকারটা আমাদের মন থেকে দূর হয়েছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের প্রকৃত জ্ঞান কিন্তু হয়নি। তাহলে আমরা তাহলে ব্রহ্মজ্ঞান তাহলে কী করে পাবো? তাহলে ব্রহ্মজ্ঞানটা যদি আমাদের পেতে হয় তাহলে প্রথমে আমাদের অহংকারকে দূর করতে হবে। তাই এই অহংকারকে দূর করতে হলে ঠাকুর বলেছেন প্রথমে আমাদের ভক্তিকে অবলম্বন করতে হবে। আর এই ভক্তিকে অবলম্বন করতে গেলেই আমাদের কি করতে হবে? আমাদের নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করতে হবে। সমর্পণ করে আমাদের কি করতে হবে? ভক্তির পথ ধরে এগিয়ে চলতে হবে। আর যদি আমরা এই ভক্তির পথ ধরে এগিয়ে চলতে পারি তবেই কিন্তু আমরা গুরু বা ভগবানের আশীর্বাদ পেয়ে তাহলে কিন্তু আমাদের অহংকারকে আমরা দূর করতে পারবো। আর অহংকারকে দূর করতে পারলেই তাহলে আমাদের ধীরে ধীরে আমাদের প্রকৃত জ্ঞানের আমরা অধিকারী হতে পারবো। জয় গুরু। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।